বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় জামাল কাকুর সেলোসিয়া গাছ। সেলোসিয়া গাছগুলো দেখুন, এগুলো সম্ভবত দশ ইঞ্চি টব না বারো, দশ ইঞ্চি টবে আছে।
দশ ইঞ্চি,
সেলোসিয়াগুলো চাক্ষুষ করুন আগে, দেখুন কত সুন্দর গাছ, মানে গাছের মানান এত সুন্দর বলা হয় না। এখানে হলুদ লাল বিভিন্ন ভ্যারাইটির
চারটে কালার আছে, চারটে কালারই আছে।
চারটে কালার, তাই তো?
হুম,
তো সিলোসিয়ার যে আমরা যত্ন পরিচর্যা, আমরা অনেকে সিলোসিয়া হুট করে এই নভেম্বর ডিসেম্বরে লাগিয়ে দিই, সেক্ষেত্রে গাছ ভালো হয় না। সিলোসিয়ারও তো একটা কিছু ব্যাপার থাকে, টাইমিং, তো সেটা কিভাবে হয়?
টাইমিং আছে। আমার এই গাছটা অনেকে দেখছে, দেখে মনে করছে যে গাছগুলো এরকম হলো, হুম, এর পরিচর্যাটা কি করেছে, কখন লাগিয়েছে।
হ্যাঁ, হুম,
আমার গাছ কিন্তু বেশি দিন বয়স হয়নি।
এটা কতদিনের গাছ?
হ্যাঁ, এটা গাছটা হচ্ছে আমার তাও একটু ওই যে এই প্রথম যে নিম্নচাপটা যে হলো না, বৃষ্টি হবে বললো, ঝড় হবে, তার আগে একটা নিম্নচাপ হয়েছিল, তখন আমার গাছ কিন্তু ফাইনালে মানে ছয় ইঞ্চিতে বসাবার মতো হয়ে গেছিল, কিন্তু বৃষ্টির জন্য নিম্নচাপের জন্য আমি বসাতে পারিনি।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। আর সিলোসিয়াতে লাইটটা তো দিতে হয়।
আঠেরো আঠেরোটা গাছ ছিল, তার মধ্যে ওই ওর জন্য একটা গাছ কেটেও মানে মরেও গেছে। হ্যাঁ, তারপরে আমি কিন্তু ছয় ইঞ্চিতে বসিয়েছি।
আচ্ছা আচ্ছা,
গাছের বয়স হয়েছে খুব বেশি হলে ধরো ওই চল্লিশ দিন মতো বয়স হয়েছে, তিরিশ চল্লিশ দিন।
হুম, তাই চল্লিশ দিনে গাছ এত সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, চল্লিশ দিনে।
আর সিলোসিয়া তো আমি শুনেছি যে অনেকটা খেতে পছন্দ করে নাকি এ গাছ, আর শাক জাতীয় গাছ এটা।
হ্যাঁ হ্যাঁ, খেতে পছন্দ এতে মানে হ্যাঁ, শাক জাতীয় গাছ, এ হচ্ছে নাইট্রোজেনটা বেশি এরা পছন্দ করে, এবং নাইট্রোজেনের মধ্যে যেরকম পনেরো পনেরো সুফলা ডিওপি খাওয়াতে পারো, হুম, এইগুলো খাওয়াতে পারো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই বলে ওই ইউরিয়া খাওয়ালে কিন্তু পাতায় একটা দাগ এসে যাবে, টেনে লম্বা হয়ে যাবে, দাগ এসে যাবে।
আর গাছ অনেকটা টেনে লম্বাও হয়ে যেতে পারে।
হ্যাঁ, আমার পাতার মধ্যে দেখো কোনো দাগ নেই, হ্যাঁ, একদম চকচক করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, সেটাই দেখতে পাচ্ছি চকচক করছে। আর সামনে আরো সামনে থেকে দেখুন, মানে পাতা একদম মানে সে গেল নোটে শাক বা পালং শাকের মধ্যে চকচক করছে।
হুম, পাতা চকচক করছে।
গাছের মানে চেহারা একদম মানে হিষ্টপিষ্ট, গাছ এত সুন্দর, মানে ঝড় হলেও সহজে ভাঙবে না, এতটাই সুন্দর গাছগুলো হয়েছে, মানে দারুণ গাছ।
হুম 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 হুম।
আর এই লাইট থেরাপি মানে কি এখন বন্ধ আছে না চলবে?
না না, লাইট চলে, লাইট চলে।
চলে, তাই তো? লাইট চলবে এখন কতদিন?
লাইটে ধরো এখনো চালাবো ধরো পনেরো কুড়ি দিন।
মানে পনেরো কুড়ি দিন এখন এই সেলোসিয়ার ওপর চলবে।
সিলোসিয়া লাইট,
চন্দ্রমল্লিকায় বন্ধ হয়ে গেছে, কিন্তু সেলোসিয়া এখন চলবে।
হ্যাঁ, সিলোসিয়া লাইট চলবে।
হ্যাঁ, মানে অসুবিধা।
হুম, এতে আমি বেশি কাকা ছাড়া আর অন্য কোনো ওষুধ দেইনি।
আর কীটনাশক আমরা কি ইউজ করি? কাকা ছাড়া আর কিছু নেই। আর তেমন রোগ পোকা আছে কি?
না না, সেরকম গাছে দেখছো না, গাছে কোনো রোগ নেই, কোনো কোনো রোগ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো একদম ঝকঝকে। আর যত সানলাইট পাবে তত বেটার নাকি এ গাছের পক্ষে।
তত হ্যাঁ,
অত্যন্ত সুন্দর, খুব সুন্দর। আর ফাঙ্গিসাইড সেভাবে লাগে না মনে হয়।
না ফাঙ্গিসাইড সেইভাবে উল্টো পাল্টা কিছু দেই না।
হ্যাঁ, আরে এটা যে ফাইনাল পটে করলেন, ফাইনাল পটের আগে কত ইঞ্চি পটে ছিল?
কাকা ওষুধ ছয় ইঞ্চি, প্রথমে প্রথমে দু ইঞ্চিতে ধরা ছিল, ঠিক আছে, দু ইঞ্চির থেকে আমার টার্গেট ছিল চার ইঞ্চিতে, তখন ওই নিম্নচাপ বললাম না, দিতে পারিনি গাছ, গাছ টেনে লম্বা হয়ে যাচ্ছে, সেটের মধ্যে রয়েছে গাছ, হুম, লম্বা হয়ে যাচ্ছে।
ছয় ইঞ্চি থেকে? আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, হুম হুম হুম
লাইটটা দিয়েছিলাম, জায়েন্টের মধ্যে লাইট দিতাম, লাইটটা খেত, কিন্তু লাইট দেওয়াতে ওই সিটের মধ্যে রয়েছে, গাছ টেনে লম্বা হয়ে যাচ্ছে, আমার তো কিছু করার নেই, ওয়েদার মানে এ হচ্ছে।
হুম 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 হুম,
তারপরে ওয়েদারটা কাটলো, তারপরে ছয় ইঞ্চিতে দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম,
হুম, ছয় ইঞ্চিতে দিয়ে তারপরে দিয়েছি দশে,
দশে দিতে গাছের চেহারা একদম আমূল পরিবর্তন, অত্যন্ত সুন্দর,
হুম হুম। না, প্রথম থেকেই গাছ আমার একদম মানে এরকম প্রথম থেকেই উঠছে আর কি গাছ।
প্রথম থেকে সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হেবি
লাল লাল গাছগুলো কিন্তু এখনো শীষ আসেনি।
মানে চলে আসবে কিছুদিন পর। আর এটা মানে পিঙ্ক টাইপটাই চলে এসেছে, ওই যে দেখাই যাচ্ছে এখান থেকে পিঙ্ক টাইপ চলে এসেছে, রানি ইয়েলোটাই চলে এসেছে, ছোটো ছোটো গাছ, হ্যাঁ অনেক দিকে।
হ্যাঁ, লাল গাছ। হুম, হ্যাঁ, তিনটে কালার, এই রানি কালারটা এসছে, হুম, ইয়েলোটা এসছে, হ্যাঁ, এই যে বাসন্তীটা এসছে, আসেনি, বাসন্তীটা আসেনি এখন।
হ্যাঁ, আর সেলোসিয়ার একটা জিনিস খুব ভালো, যেটা মানে দীর্ঘদিন গাছে ফুল থাকে, এই ফুলটা হ্যাঁ লাস্টিং মানে সেই মার্চ এপ্রিল পর্যন্ত থাকে আর কি, দেখেছি।
হ্যাঁ, অনেক দিন লাস্টিং গাছ। হুম,
তাই যারা মানে অল্প যত্ন পরিচর্যায় মানে বেশি দিন ফুল পেতে চান তারা সেলোসিয়া করাটা অনেকটা বেটার।
যা,
এই হচ্ছে তো এই ছিল সেলোসিয়ার যত্ন পরিচর্যা।
হুম, যাচ্ছি। হুম, হ্যাঁ হ্যাঁ।
আপনারা এইভাবে করলে সেলোসিয়া গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।